রঘুপুর নামের একটা গ্রাম ছিল। গ্রামটি লোকালয় থেকে একটু দূরেই ছিল, তাই গ্রামের মানুষ একে অপরের সাথে মিলেমিশে বসবাস করত। একদিন ওই গ্রামে এক তান্ত্রিক আসে এবং গ্রামে এসে একটা ছোট্ট বাড়িতে আশ্রয় নেয়। গ্রামে এসেই তান্ত্রিক গ্রামবাসীদের উপর কালো জাদু করতে শুরু করে। একদিন গ্রামবাসীরা লুকিয়ে তার কালো জাদু করা দেখে ফেলে। তারপর একদিন গ্রামবাসীরা ওই তান্ত্রিকের কালো জাদুর হাত থেকে বাঁচার জন্য ওই তান্ত্রিককে হত্যা করে। তারপর থেকে প্রতিদিনই ওই গ্রামে কারো না কারো লাশ দেখতে পাওয়া যাচ্ছিল। গ্রামবাসীরা বুঝতে পারে এটা ওই তান্ত্রিকের কালো জাদুর প্রভাব। গ্রামবাসীরা ভয় পায় এবং ওই গ্রাম থেকে সবাই পালিয়ে যায়। তারপর থেকে রঘুপুর গ্রামটা অভিশপ্ত গ্রাম নামে পরিচিত। দিনের বেলাতেও কেউ ওই গ্রামে দেখতে আসতো না। কিন্তু মোহিত আর বিক্রম এসব গুজব বলে মনে করত। তারা শহরের ছেলে, তাই এসব বিশ্বাস করত না। তাই তারা একদিন রাতে লুকিয়ে চলে আসে রঘুপুর গ্রামে। গ্রামে ঢুকতেই তারা বুঝতে পারে গ্রামটা পুরো নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার ডাক ছাড়া আর কোনো শব্দ নেই। পূর্ণিমার রাত হওয়ায় আকাশে বেশ বড় একটা চাঁদ উঠেছিল, তাই তাদের কোনো লাইট লাগছিল না। সব কিছু মোটামুটি পরিষ্কারই দেখা যাচ্ছিল। মোহিত আর বিক্রম বেশ অনেক সময় গ্রামে ঘুরল, কিন্তু অদ্ভুত কোনো কিছুই তারা দেখতে পেল না। বিক্রমের জরুরি একটা ফোন কল করার ছিল। নেটওয়ার্ক সমস্যার কারণে সে একটু পাশে আসে। তখনই বিক্রম একটি চিৎকার শুনতে পায় এবং চমকে যায়। সে দ্রুত মোহিতের কাছে যায়, কিন্তু দেখে মোহিত সেখানে নেই। বিক্রম মোহিত মোহিত বলে ডাকতে থাকে, কিন্তু কোনো জবাব আসে না। তখন বিক্রম একটু সামনে এগিয়ে দেখতে থাকে, কিন্তু চারপাশে কোথাও কিছু দেখতে পায় না।
তখনই বিক্রমের পেছন দিয়ে কেউ চলে যায়। বিক্রম চমকে পেছনে ঘোরে, কিন্তু কিছুই দেখতে পায় না। এবার বিক্রম অনেক ভয় পায় এবং ভয়ে ভয়ে মোহিতকে ডাকতে থাকে। তখনই বিক্রম দূরে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখে। দেখে বিক্রম একটু সাহস পায়। বিক্রম মনে করে ওটা মোহিত, তাই বিক্রম তার কাছে যায় এবং ভয়ে ভয়ে বলতে থাকে, এই গ্রাম সত্যি ভুতুড়ে, জলদি চল এখান থেকে। তখনই পেছন থেকে মোহিত বিক্রমকে ডাক দেয়। বিক্রমের অবস্থা এখন প্রচণ্ড খারাপ। মোহিত তো পেছনে, তাহলে তার সামনে কে দাঁড়িয়ে আছে? তখনই ওই লোকটি পেছনে ঘোরে আর তার ওই ভয়ঙ্কর চেহারা দেখে বিক্রম পিছিয়ে মোহিতের কাছে যায়। তার ওই ভয়ঙ্কর চেহারা দেখে তারা দুজনই প্রচণ্ড ভয় পায় এবং তারা দুজনই দৌড়ে ওই গ্রাম থেকে পালিয়ে আসতে থাকে। তারা দুজন গ্রাম থেকে তো পালিয়ে আসে, কিন্তু ওই ভয়ঙ্কর চেহারার কথা মনে হলে আজও তাদের গা শিউরে ওঠে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং এরকম ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।